আলাইকুম, চলে আসলাম চমৎকার একটা ড্রেস নিয়ে Rohan's Mart থেকে। আশা করছি সবাই সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আপডেট কিছু সেভেন সিসের পণ্য নিয়ে আসছি। আপনারা সবাই জানেন যে সেভেন সিসের পণ্যগুলো কেমন হয়, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। ওকে, তো যার লাগবে ঝটপট করে এসে অর্ডারটা নিয়ে ডান করে দিবেন। তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যত খুশি দেওয়া যাবে। তো সাথেই থাকবেন, ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রথমে যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে পেস্ট কালারে কাজ করা। কাজটা একটু দেখে নেন, কাজ থেকে খুব সুন্দর করে পার্ল দিয়ে কাজ করা। এই নেকটা চাইলে আপনি খুলে আপনার পছন্দ মতো ডিজাইন করে মেয়ে বসিয়ে নিতে পারেন। আর অল ওভার বডিতে কিন্তু কাজ করা। নিচের লেয়ারটা দেখেন কতটা সুন্দর। ফুল ড্রেসটা দেখলে কিন্তু মন ভরে যাবে, এতটা সুন্দর একটা ড্রেস। আর এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা। স্লিপসের পোর্শনেও কিন্তু সম্পূর্ণ কাজ করা রয়েছে এবং পার্ল ওয়ার্ক করা রয়েছে। অসাধারণ একটা প্রোডাক্ট, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আমরা দোপাট্টা দেখিয়ে দেবো। আর এখানে যে কাজটা দেখছেন এই কাজের সাথে ম্যাচিং করে কিন্তু আমাদের দোপাট্টাটা ক্রিয়েট হয়ে আসছে। অরিজিনাল দিল্লি দিল্লির যে সুরাট আছে না, সুরাটের সেভেন সিসের প্রোডাক্ট। এটার সাথে পেয়ে যাবেন ইনারের কাপড় এবং প্যান্টের কাপড়। তো ইনার নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। এখন দোপাট্টাটা দেখিয়ে দিই। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক, অল ওভার দোপাট্টাতে কাজ করা। আর অরিজিনাল প্রোডাক্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন আশা করছি। সাইড প্যানেল দিয়ে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে এবং সুন্দর করে আমাদের কি গ্লাস ওয়ার্ক করা রয়েছে। আর অল ওভার বডিতে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। যারা পেস্ট লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আপনাদের সুবিধার্থে আমি আবারও ড্রেসটা ধরছি। ড্রেসটা আবার একটু এক নজরে দেখে নেন কতটা সুন্দর। এটা পরলে আরও বেশি প্রিটি লাগবে। ওকে, আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো টাকা। যাদের নেওয়ার আছে ঝটপট করে নিয়ে নেবেন। যেমন সামনে কিন্তু সিজন আসছে, পূজা আসছে, তারপরে আমাদের শীতকালে আমাদের বিভিন্ন অকেশন, ওয়েডিং, অ্যানিভার্সারি থেকে থাকে, তো সেই সময়ের জন্য কিন্তু এই ড্রেসটা আপনারা কালেকশনে রাখতে পারেন। আমাদের পরবর্তী কালার খুব সুন্দর একটা পার্পেল কালার। পার্পেল কালারের নেক পোর্শনটা দেখে নেন। নেক পোর্শনটা যেমন কাজ করা রয়েছে ঠিক তেমনই আমাদের দোপাট্টাটা হবে। এই ডিজাইনটা কিন্তু ইউনিক এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে এবং এই ড্রেসের বৈশিষ্ট্য হচ্ছে এটা স্লিপসেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। অসাধারণ একটা স্লিপস রয়েছে, জাস্ট ওয়াও। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। দোপাট্টা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই ড্রেসগুলো বড় বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর সাথে আপনারা ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় একসাথে পেয়ে যাবেন। তো ইনার নিয়ে টেনশন করতে হবে না, একদম সেম অফ হোয়াইট কালারের মধ্যে ইনারের কাপড়টা পেয়ে যাচ্ছে। আর এই রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর এক্সক্লুসিভ গ্লসি একটা দোপাট্টা। এবং এটারও কিন্তু সাইড প্যানেল দিয়ে সুন্দর সুন্দর করে মিরর ওয়ার্ক করা রয়েছে এবং লেস ওয়ার্ক করা হচ্ছে চতুর্পাশ দিয়ে, এক কথায় অসাধারণ। আপনাদের সুবিধার্থে আমরা অ্যাডজাস্ট করে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগে। যখন পরবেন আরও বেশি সুন্দর লাগবে, মেকিংয়ের পর কিন্তু আরও বেশি প্রিটি লাগবে। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএস করে দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস সেম, মাত্র আটত্রিশশো টাকা ফিক্সড, একদম ডিসকাউন্ট প্রাইজে কিন্তু আপনাদের অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে দিয়েছি। আচ্ছা, নেক্সট কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট চকলেট কালার। ওকে, খুবই প্রিটি একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কালার এবং ম্যাটেরিয়াল সেম হবে, শুধু নেক পোর্শনের কাজটা যে আলাদা হবে, নেক পোর্শনের কাজের সাথে ম্যাচ করে আমাদের দোপাট্টাটা ক্রিয়েট করা রয়েছে। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপস কিন্তু ফুল স্লিপস হবে। তো আমরা এগুলো যেভাবে ইচ্ছে মেকিং করে নিতে পারবো। খুবই সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, অসাধারণ। কাজের কোয়ালিটিটা আরেকবার দেখেন, আসল নকল আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন যে কোনটা আসল আর কোনটা নকল। আমাদের এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিস কালেকশন, আমরা ইনারের কাপড় সাথে পেয়ে যাই। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কি। হ্যাঁ, একদম পার্টি ওয়্যার লুকিং দিবে, পরলে কিন্তু আরও বেশি প্রিটি লাগবে। সাইড প্যানেল দিয়ে তো লেস ওয়ার্ক করা রয়েছে, সাথে রয়েছে আমাদের গ্লাস ওয়ার্ক করা, অল ওভার বডিতে কিন্তু কাজ করা। কাজের কোয়ালিটিটা দেখেন কোনটা কতটা সুন্দর। আর কালারটাও কিন্তু জোস লাইট পেস্ট, সরি লাইট হচ্ছে চকলেট টাইপের কালার, দেখলে অনেক সুন্দর লাগবে। আপনাদের সুবিধাতে আবারও ধরে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। যাদের এই কালারটা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। আপনাদের সুবিধার্থে আমি দূর থেকে আবারও একবার দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রাইস সেম, মাত্র ডিসকাউন্ট প্রাইস আটত্রিশশো টাকা, রেগুলার প্রাইস চার হাজার দুইশো টাকা। তো ঝটপট করে এসএস অর্ডারটা ডান করে দেবেন। যারা দেখে কিনতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলার তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি কারো চিনতে সমস্যা হবে না। যদি কারো সমস্যা হয় তাহলে স্ক্রিন এখন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ওপেন আছে, অথবা কল করলে আমরা আপনাদেরকে দিক নির্দেশনা দিতে পারবো। আশা করছি সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই অবস্থিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।